যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন কর নীতি দুই হাজার পঁচিশ সর্বনিম্ন কত টাকা আয় করলে আয়কর দিতে হয়, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এই বিষয়গুলো জানেন না, আজকের এই ভিডিওটি যদি পুরোপুরি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এখানে বলা হচ্ছে নতুন কর নীতি দুই হাজার পঁচিশ সর্বনিম্ন কত টাকা আয় করলে আয়কর দিতে হয়, এই বিষয়টি অনেকেই জানেন না। আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। এখানে বলা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের জন্য প্রযোজ্য আয়কর হার সহ বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে অর্থ আইন দুই হাজার পঁচিশতে বর্ণিত কর হারের তফসিল অনুযায়ী প্রত্যেক নিবাসী ব্যক্তি করদাতা, অনিবাসী বাংলাদেশি সহ হিন্দু যৌথ পরিবার, অংশীদারি ফার্ম ব্যক্তি সংঘ ও আইনের দ্বারা সৃষ্ট কৃত্রিম ব্যক্তি সহ অন্যান্য করদাতার ক্ষেত্রে মোট আয়ের উপর কর হার নির্ধারিত হয় নতুন কর নীতি দুই হাজার পঁচিশ। এরপরে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আয়ের সিলিং কত। প্রথম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার বেশি যে পরিমাণ অর্থ আয় হবে সেই পরিমাণ অর্থের উপর, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর পরবর্তী এক লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট আয়কর দিতে হবে। মোট আয় থেকে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাবদ দেওয়ার পর পরবর্তী চার লক্ষ টাকার উপর পনেরো পার্সেন্ট আয়কর দিতে হবে। এভাবেই তিরিশ পার্সেন্ট পর্যন্ত আয়কর প্রদান করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, আয়কর স্ল্যাব কত। বার্ষিক প্রথম তিন লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত মোট আয়ের উপর কোনো আয়কর দিতে হবে না। বার্ষিক মোট আয়ের পরবর্তী তিন লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট, পরবর্তী চার লক্ষ টাকার পর্যন্ত মোট আয়ের উপর পনেরো পার্সেন্ট আয়কর দিতে হবে। পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর বিশ পার্সেন্ট আয়কর দিতে হবে। পরবর্তী বিশ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর পঁচিশ পার্সেন্ট আয়কর দিতে হবে। অবশিষ্ট মোট আয়ের উপর ত্রিশ পার্সেন্ট আয়কর দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তালিকা দেওয়া রয়েছে, এটা আপনারা লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত এখানে কিন্তু কর হার শূন্য দেখাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা দশ পার্সেন্ট, পরবর্তী চার লক্ষ টাকা এখানে দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকা বিশ পার্সেন্ট, এরপর দেখতে পাচ্ছেন পরবর্তী বিশ লক্ষ টাকা পঁচিশ পার্সেন্ট, অবশিষ্ট টাকার উপর পঁচিশ পার্সেন্ট। এখানে দেখতে পাচ্ছেন তবে শর্ত থাকে যে মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার করমুক্ত আয়ের সীমা হবে চার লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তির করদাতার করমুক্ত আয়ের সীমা হবে পাঁচ লক্ষ টাকা। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং গেজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ আহত জুলাই যোদ্ধা করদাতা করমুক্ত আয়ের সীমা হবে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে আরও একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান বা পোষ্যর জন্য করমুক্ত আয়ের সীমা পঞ্চাশ হাজার টাকা অধিক হবে।
তবে প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয়ের করদাতা হইলে যে কোনো একজন এই সুবিধা ভোগ করিবেন। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি শর্ত রয়েছে, বাংলাদেশে অনিবাসী অনিবাসী বাংলাদেশি ব্যতীত এইরূপ সকল করদাতার জন্য এই অনুচ্ছেদ প্রযোজ্য হবে না। তবে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের বুঝতে আরও সহজ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মাসিক কত টাকা বেতন হলে আয়করের আওতায় পড়ব। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা বা তার বেশি হলেই আপনারা আয়করের আওতায় পড়ে যাবেন। এরপরে আরও একটি প্রশ্ন করা হয়েছে, সেটি হচ্ছে সর্বনিম্ন কত টাকা আয়কর দিতে হয়। ন্যূনতম এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা আয়কর দিতে হবে টিন থাকলেই। টিন না থাকলেই আপনি করের আওতায় অর্থাৎ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার বেশি আয় করলে সর্বনিম্ন তিন হাজার টাকা আয়কর দিতে হবে। এরপরে যে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন সেটি হচ্ছে সময় মতো আয়কর না দিলে কি হবে? জরিমানা ও দণ্ড সুদ দিতে হবে, অনাদায়ে কারাদণ্ড। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।